একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবস দু উপলক্ষে আরপিএফ পোস্ট আনাড়ার আধিকারিক ও জওয়ানরা অপারেশন বিভাগ এবং জিআরপিএস আনাড়ার সাথে শনিবার সকাল আটটা নাগাদ RPF ব্যারাক আনাড়া প্রাঙ্গণে একটি যোগ কর্মসূচির আয়োজন করে। এদিন RPF সহ বিভিন্ন বিভাগের আধিকারিক ও জওয়ানরা যোগব্যায়ামে অংশগ্রহণ করেন এবং বার্তা দেওয়া হয় যে যোগব্যায়াম কেবল একটি শারীরিক ব্যায়াম নয়, বরং জীবনযাপনের একটি চমৎকার শিল্প। এটি শরীর, মন এবং আত্মার ভারসাম্য বজায় রাখার একটি মাধ্যম। যোগব্যায়াম কেবল স্বাস্থ্যের উন্নতি করে না, বরং চাপ, উদ্বেগ এবং বিষণ্ণতা থেকেও মুক্তি দেয়। যোগব্যায়াম আমাদের সংযম, শৃঙ্খলা এবং আত্মনিয়ন্ত্রণ শেখায়। এটি ধ্যান এবং শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আমাদের নিজেদের ভিতরে দেখার শক্তি দেয়। একজন কর্মচারীর জীবনে যোগব্যায়ামের বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ এটি কাজে একাগ্রতা শেখায় এবং মানসিক চাপ কমায়।
आप पैर बोल दीजिएगा बप्पी भाई, ठीक है?
एक बार दाहिना पैर कीजिए। पहला प्राणायाम हम लोग करेंगे भस्त्रिका। इसको करना कैसा है, लंबा लंबा सांस लेना है, आस्ते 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 छोड़ना है। चलिए शुरू कीजिए। लंबा लंबा सांस लीजिए, आस्ते आस्ते छोड़िए।
नहीं नहीं,
बाएं तरफ, बायां बायां।
बस हो गया। ज्यादा फोटो।
टच कीजिए।